আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার অফিস থেকে তিরিশ কিলোমিটার দূর হবে একটা গ্রামে, নতুন গ্রামে কাজ শিখাচ্ছি। তো আজকে আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি যে ওনারা কি ধরনের প্রোডাক্ট তৈরি করলো, মানে কোয়ালিটি ঠিক আছে কিনা আমি শিখিয়ে আসছি এবং দেখিয়ে দিয়ে আসছি। তো আপনারা আজকে দেখতে পারবেন যে ওনারা ঠিকভাবে কাজটা করতে পারতেছে কিনা। আর এত দূরে কাজ শেখানোর পেছনের কারণ হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু লাল মাটি, মানে আমাদের এদিক খিয়ারি মাটি বলে আর কি, লাল মাটির এলাকায় এদিকে কিন্তু চাষাবাদ বেশি হয় না। আমার আশেপাশে দেখছেন যে এদিকে কিন্তু এই যে আম গাছের যে বাগান আছে, আশেপাশে বেশিরভাগ জমিতে দেখতে পারবেন এদিকে আছে আম বাগান। মানে আমি প্রায় এই এলাকাটা দেখছি ঘুরে যে প্রায় জায়গায় চাষাবাদ বেশি কিন্তু হয় না, ধান হয়, শুধু দুইটা ধানই হয়। অনেক মানুষ আছে যাদের এই গরিব জায়গায় এটা গ্রামটা, তো ওনারা আমার সাথে যোগাযোগ করে যে ভাই আমাদেরকে কাজটা শিখান। তো সেক্ষেত্রে আমার এই জায়গায় কাজটা শেখা বা আসা, দেখি কতদূর কাজটা শিখাইতে পারি তাদেরকে, বা ওনারা কেমন প্রোডাক্ট বানিয়েছে, বিশেষ করে কোয়ালিটি কেমন হয়েছে এটা দেখার জন্য বিশেষ করে আসা। তো চলুন দেখতে পারবেন। মানে তো মুড়ি ভাঙ্গার ভুলের কথা নয়, বিশেষ করে হইতেছে এই যে খিসে গুলো, এর গিটটান গুলো হয় নাই, এই যে এটা হয় নাই।
খেঁচছে তো ওরা ফের এই খেঁচেছে, খেঁচেছে আর করছে হুঁতাকে করলে কথা মার না তো ওরা আসুক, মানে আসি ওরা ক্যাঙ্গা করে গরু ওরা তো দরকার ছিল।
হুম, এটা ঠিক আছে,
ঠিক আছে,
এটাও ঠিক আছে। হুম,
সবাই ঠিক আছে। ওটা যাচ্ছে না ফের ফির জানবে তাহলে
এই যে এখানে জায়গা মুড়ি হেঁকা দোলা করা যাবে না,
ওটা না এখন ওটা আগুতে করছে
মুড়ি হেঁকা দোলা করা যাবে না, সামান করা লাগবে।
একটা মারো মারতে যাওয়া।
একটা একটা করে টানছেন,
একটা একটা করে টানা হচ্ছে এখানে।
ওই যে শোক ধরে টাননি তো জোর টানি লাভ নাই, একটা একটা করে না টানা পর্যন্ত।
না, এই যে তোরা এনকে করে করবে কইছেন বলে আরে লোক দেন দিয়ে এনকে করে টানেন, সেনকে করে টানেন।
এই যে দেখো এইখানটা এখানে এলাও কি আছে দেখেন, এই যে এলে এরকম থাকবে না, তোমাকে তো বারবার বলছি এটা তলাত আসি থাকবে না, এটা উপর পাশে থাকবে, এইরকম থাকবে, এদিক কেন থাকবে।
এটা তুই আরে মুখ মরা আছে, তোরা এনকেই টানবে না। এই যে আরে ধরি ইনকে করি, এই যে ইনকে করি টানা হচ্ছে, দেখছেন, ইনকে করি টানা হচ্ছে।
হম হম মানে এলাও গিয়ে দিয়েছে, এই যে এলেও টানা যায়, এলাও আসবে। দেখো তোমাকে মুড়ি ভাঙবে তো এই কারণে বাধা করছি, যাতে এই জিনিসটা ভুল না হয়। এই মুড়িটা ভাঙলে তো শেষ, পরে নতুন করে বানা ছাড়া আর কিন্তু কোনো বুদ্ধি নেই।
এই কয়টা তো এই যে কয়টার বা করা হচ্ছে, মুখ করি আয়ের আয়ের আর পরে করা
নিয়ে এসে তো দেখি কয়টা মুড়ি ভাঙছে, তিনটে আছে না, তিনটের একটা করে কাটি দিয়ে দুইটা থুবেন, দুইটা থুয়ে এই যে একটা দিয়ে পেঁচাইবেন, পেঁচানেন না যখন আর একটার কাছে আসবেন, এইটাই এই যে এটা থেকে শুরু করছি, ওই জায়গা থেকেই ধরো, এইটা থেকেই ধরো, এখন এটা নিয়ে পেঁচাও।
হুম হুম।
হ হ আম্মু মুই মুখ মোড়া শেখেছ। এই তো খিঁচতে নাই কেন? হ্যাঁ
হুম, এই যে দেখো, খিচের ধান্দা থাকিয়ে ফির আলঝল করে ফেলে দেন না, একেবারে লেভেল মতো ফেলে দেবেন, বেশি যে জীবন সারি দিয়ে টানা লাগবে এমনটা না। না।
বুঝছে না?
হুম,
ফের দেখো আরো ভেঙে দেয় লাগবে না, সেটা
না আর কিছু করে লাগবে না।
ভাবে ভেঙে দেয় লাগবে, ফের পরে কোনগুলো হবে না। এইটা কি সামান হচ্ছে না?
হ্যাঁ, এই যে এরকম হইলে হবে, বেশি মোটা করা যাবে না, সেকন করা লাগবে, এইরকম সেকন।
দেখো কি এক এক সমান একটা
হ্যাঁ, কত সহজ বুঝলেন তো। আর যাই হইতেছে আসবে বা আজ নাই কিবা বলে সার বেদ গেছে, তোমাকে এখানে দেখে দেবেন, ভালো করে বুঝিয়ে দেখে দেবেন, দরকার হয় গরু দোষী একটা বানাইবে।
ও আল্লাহ, মুই আর এই আড়ে কাটি দাও, আড়ে এইখানে মণি নাও ফিরে না,
না না তো না।
ওসে মানে অঙ্ক করে কাড়ি দিবেন, নুজাহানো করতে ওটা কাড়ি দিয়ে তো আবার বানায়।
এটা কাটি দিলে হবে। এ কাটি দিলে তো আর পারবে না।
ওই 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 মাথাখান বারো সব দেয়।
হুম হুম, এই
মুই গোট কাটি দাও না তো, এই এঙ্কেরা থুইয়ে কাটি দাও
হুম, আচ্ছা, এই যে ধরো এটা থেকে শুরু করেন, শুরু যে কোনো জায়গা থেকেই করা যাবে।
করা যাবি।
আর এটার কাছে যখন আসবেন, এটা এটা থুয়ে আবার এটা দিয়ে ফেসেন, যেটা খারাপ হতি। ঠিক আছে, এখন পানি দিয়ে নেবেন না তো এই যে সিঁড়ি সিঁড়ি যাবে কিন্তু। এই আবার ইয়ের কাছে আসলে এখন টান দিয়ে নেবেন, এটা নেওয়ার সময় এখন টান দিয়ে নেবেন, যেটা পেঁচাইনো ওইটা এটা থুয়ে দেন।
মানে এখানে এখানে কোনখান থুইলেন সেখানে সেখানে থুইলেন হয়
আর নতুন যেখান ধর্ম মানে যেটার কাছে আলছে ওইটা তো নতুন, মানে ওইটা দিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে আগে যেটা ছিল এটা না ওইটা কাটি দেবেন। হুম, এখন এই যে এইরকম করেই পেঁয়াজ এটা ইয়াও করে নেওয়া লাগবে বিশেষ করে। হুম, এই দেখো, এই পানি দিয়ে নেবেন। আর মুড়িটা যেন মোটা না হয়, মুড়ি কিন্তু সেকন হইবে, আর এখান থাকবে, দুখান থুবে নেন না, এখান থুবেন তাহলে সেকন হইবে, মুড়ির মোড়া করা যাবে না কিন্তু।
মানে ওই সবসময় এখান থাকবে, দুখান থোয়া যাবে।
এই যে কানিখানে বেশি পেঁয়াজ হয়েছে, এটা একবার ডাবে দেওয়া লাগবে।
হ্যাঁ সেটা তো ও
টানেন না, টানেন না।
এই হ্যাঁ হয়েছে, এই যে দেখো ভুল হয়েছে কিন্তু, ভুলটা কি হলো, এই এক কিন্তু নেন নাই, এইখানে এখানে একটা রডের সাথে থাকবে, এই এখন হয়েছে না, হ্যাঁ
এই যে আদে টানা লাগবে এখন। হুম, সব সময় একটা থাকবে। হুম,
হয়েছে। এখন দাও একটা পেঁয়াজ দাও, আর একটা ইয়ের করে তালছেন না, এখন এটা না।
এই যে
হুম
এই যে এরকম না।
হুম, হ্যাঁ হ্যাঁ হয়েছে, পারবে না তোমরা?
এখানে বসে এসে করি।
এখন এইটা কাটি দিয়ে বানানো লাগবে, এইটা তো কাটি লাগবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এখন কাটি দেওয়া লাগবে। এই কাটি দিয়ে এখন এটা।
দিয়ে এইটা নিয়ে এখন এইটা দিয়ে আরেকটা দিয়ে তারপরে এই পাশেরটা তুলে নেওয়া লাগবে।
ও হ্যাঁ, এখানে বসছেন একবারে।